আমরা খুব দ্রুতই তাদের পাশে দাঁড়াব আপাতত পরিবারগুলোকে যারা নিহত হয়েছেন তাদের মাথা পিছু আমরা ইনশাল্লাহ এক লক্ষ টাকা করে তাদের পরিবারে পৌঁছে দেব আমরা সবাই জানি আজকে দুপুর বারোটার দিকে এখানে একটি কেমিক্যালের গুদামে অগ্নপাতের সূচনা হয় তখন এটা আগুনও জ্বলে উঠে বিস্ফোরিত হয় আবার ঘন ধুয়ায় আশপাশ আচ্ছন্ন হয়ে যায় গুদামের ঠিক উল্টা দিকে একটা ছোট্ট গার্মেন্টস কারখানা ছিল সেখানে কর্মরত শ্রমিকটি কতজন এই সময় ছিলেন এটা সঠিক হিসাব সম্ভবত এখনো পাওয়া যায়নি কিন্তু এই অগ্নিকাণ্ডের কারণে ধুমায়িত হয়ে শ্বাসরুদ্ধ হয়ে আমরা ধারণা করছি এ কারণেই ষোলোজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের সকলকে ক্ষমা করুন তাদের উপর রহম করুন এবং পরিণতিতে আল্লাহ তালা তাদেরকে জান্নাত নাসিব করুন যারা ইমান নিয়ে বিদায় নিয়েছে আল্লাহ তালা যেহেতু দুর্ঘটনা কবলিত হয়ে তারা বিদায় নিয়েছে আল্লাতলা তাদেরকে শহীদের মর্যাদাও দান করুন এ মানুষগুলা গরিব মানুষ পেটের দাগিতে সুট্ট এই কারখানায় কাজ করতো শ্রমিক হিসাবে নিশ্চয়ই তাদের পরিবার অসচ্ছল একদিকে পরিবারের অসচ্ছলতা আরেক দিকে এই সময়টাই তাদের বুক থেকে তাদের প্রিয়জন চলে যাওয়া যাদের চলে গেছে বেতাটা তারা যতটা অনুভব করতে পারবে আমরা হাজার চেষ্টা করলে অতটা অনুভব করতে পারবো না তারপরে আমরা তাদের বেতার সাথে একমত সমবেদনা প্রকাশ করছি আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং যে ক্ষতিটা তাদের সংসারে পরিবারে হয়ে গেল আল্লাহ রাবুল আলমীর নিজে অভিভাবক হয়ে তাদের এই ক্ষতিটা পুষিয়ে দিন আমরা যারা আছি আমাদেরও কিছু মানবিক বর্তায় সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে এই ঘটনার আদ্যপ্রান্ত যথাযথ তদন্ত করে যদি এর পিছনে কারো গাফেলতি অথবা কারো কোনো দুর্বলতা থেকে থাকে বিষয়টা চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা যেন আইনিভাবেই নেওয়া হয় আবার সরকারের কাছে এও দাবি জানাবো এরা যেহেতু অত্যন্ত স্বল্প আয়ের মানুষ গরিব মানুষ পেটের তাগিদেই এখানে এসেছিলেন নুন আনতে যাদের পান্তা ফুরায় তাদের পরিবারের দিকে মানবিক দৃষ্টিকোণ থেকে যেন তাকানো হয় এবং তাদেরকে যথাসম্ভব সরকারি তহবিল থেকে আর্থিক পর্যাপ্ত অনুদান প্রদান করা হয় আমরা একটা সংগঠন হিসাবে মানবিকতা আমাদের অন্যতম অগ্রাধিকার আমরা এ ধরনের ক্ষেত্রে চেষ্টা করি যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো ইনশাল্লাহ এই ক্ষেত্র আল্লাহর মেহরবানি তার ব্যতিক্রম হবে না আমরা খুব দ্রুতই তাদের পাশে দাঁড়াব আপাতত পরিবারগুলোকে যারা নিহত হয়েছেন তাদের মাথা পিছু আমরা ইনশাল্লাহ এক লক্ষ টাকা করে তাদের পরিবারে পৌঁছে দেব আমরা অনুরোধ জানাবো সমাজে যারা সম্পদশালী বিত্তশালী মানুষ আছেন তারাও যেন মানবিক দৃষ্টিকোণ নিয়ে এগিয়ে আসেন আমরা আহ্বান জানাব আমাদের মতো মানুষের জন্য যারা কাজ করেন সেই সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো তারাও এগিয়ে আসবেন এবং এই ক্ষেত্রে আমরা সবাই দায়িত্ব ভাগাভাগি করে নেব যদি আমরা সবাই একটু একটু করে হাত বাড়াই এই দুস্থ পরিবারগুলোর দিকে তাহলে তাদের কষ্ট ভুলে যেতে বা এটা সহায়ক হবে হয়তোবা তাদের বাচ্চা কাচ্চাদের কপালের ভাসটা একটু দূর হবে আমরা আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করি আল্লাহ যেন এই ধরনের পরিস্থিতিতে আমরা যারা ভালো অবস্থানে আছি তাদের সকলকে হৃদয় দিয়ে অনুদাবন করার তৌফিক দান করেন এবং বিপন্ন মানুষগুলোর পাশেও যেন আল্লাহ দাঁড়ানোর তৌফিক দান করেন আমি বিশেষভাবে ধন্যবাদ জানাব এখানে শৃঙ্খলা রক্ষায় যারা নিয়োজিত হয়েছেন এবং অগ্নি নির্বাপনে যারা দায়িত্ব পালন করছেন জীবনের ঝুঁকি নিয়েই তারা দায়িত্ব পালন করেন এই মাত্র কয়েকদিন আগে টঙ্গিতে এই ধরনের একটা বিষয় মোকাবেলা করতে গিয়ে তিন তিনটা গুরুত্বপূর্ণ তাজা প্রাণ কিন্তু তাদের উৎসর্গ করতে হয়েছে তারা আসলেই মানবতার জন্য কাজ করেন বিশেষ করে ফায়ার ফাইটার্স যারা আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহতালা যেন তাদেরকে হেফাজতের ব্যবস্থা করেন তাদের কাজও যেন আল্লাহ সহজ করে দেন এবং তাদের মাধ্যমে যেন ক্ষতিগ্রস্ত বিপন্ন মানবতা উপকৃত হয় বাকি যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেনাবাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ সহ যারা আছেন তাদের সকলের প্রতি আমরা একইভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এটা অনুরোধ করব যে পুরা বিষয়টা কন্ট্রোলে না আসা পর্যন্ত আশপাশে যে জায়গাটাকে সরকারের এই বাহিনীগুলা ঝুঁকিপূর্ণ মনে করবে সেই জায়গায় মানব চলাচল যেন বন্ধ থাকে প্রয়োজনে আমরা এক সপ্তাহ তিন দিন পাঁচ দিন ব্যবসা বাণিজ্য বন্ধ রাখব কিন্তু জীবনের অতিরিক্ত ঝুঁকি আমরা নিতে যাব না জীবন অনেক মূল্যবান ক্ষতিগ্রস্ত হয়ে গেলে এটা ফেরত পাওয়া যাবে না সম্পদ ধ্বংস হলে সম্পদ গড়া যাবে কিন্তু জীবন গড়ার কোনো ব্যাপার নয় চলে গেলে চলেই গেল এই জন্য পর্যাপ্ত সতর্কতা এবং যথার্থ কর্মপন্থার মাধ্যমে আমাদের এই পরিস্থিতি উন্নয়ন হোক এবং এর সমাধান হোক সেই দুয়াই আমরা করি সেই কামনাই আমরা করি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ